বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ। ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। নিবিড় ছায়ায় আঁধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। সুবাস ফুলের বুনট করা বনের লিপিখানি, ডালের থেকে ডালের পরে ফিরছে পাখি টানি। কচি কচি বনের পাতা কাঁপছে তারি সুরে, ছোট ছোট রোদের গুঁড়ো তলায় নাচে ঘুরে। মাথার পরে কালো কালো মেঘরা এসে ভেড়ে, বুনো হাতির দল এসেছে আকাশখানি ছেড়ে। এই বনেতে আসমানিদের নেইকো অধিকার, জীর্ণ পাঁজর বুকের হাড়ে জ্বলছে অনাহার। নদীর পরে নদী গেছে, নদীর নাহি শেষ। কত অজানা গা পেরিয়ে কত না জান দেশ। সাত সাগরের পণ্য চলে সওদাগরের নায়, সুধার ধারা গড়িয়ে পড়ে গঞ্জনগর ছায়। সখায় মুখর বালুর চরা ভাসে কতই তীরে, ফুলের বনে রঙিন হয়ে যায় বা কভু ধীরে। কত মিনার সৌধ চূড়ার কোল ঘেঁষিয়া যায়, কত শহর হাট বন্দর বাজার ফেলে বায়। কত নায়ের ভাটিয়ালির গানে উদাস হয়ে, নদীর পরে নদী চলে কোন অজানায় বয়ে। সেই নদীতে আসমানিদের নেইকো অধিকার, জীর্ণ পাঁজর বুকের হাড়ে জ্বলছে হাহাকার।